কুত্তা কেন আজান দিলে ঘেউ করে ডাক মারে? একটু জোরে জোরে কোন আল্লাহু আকবার। বাইজিদ চিৎকার দিয়া কয়, ঠাকুররা রে, কুকুর তো ঘেউ করে ডাক মারে, আমরা কুকুরের ডাকটা বুঝতে পারি না, কুকুরের ডাকটা জানতে পারি না, কুকুর ঘেউ ঘেউ করে ডাক মারে না যখন আজান দেওয়া হয়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আজানের শব্দ শুনলে শয়তানের শরীরে আগুন ধরে যায়, শয়তানটা দমড় দেওয়া শুরু করে। ওই কুত্তা শয়তানের দিকে গেউ গেউ করে ডাক মাইরা কয়, মুসলমানরা রে, ঘরে বসে থাকিস না, নামাজে আয়, জাহান্নামের আগুন ভয়াবহ ভয়াবহ, আসো তোমরা নামাজের মধ্যে, জাহান্নাম বড় মারাত্মক ভয়াবহ। কথাটা বলে কুত্তা ডাক মারে। এবার বাইজিদরে তারা বলে, হুজুর হইছে। শেষ নাম্বার প্রশ্নটা, এমন একটি কবর আছে যেই কবরওয়ালা কবরকে নিয়া খালি দৌড়ায়, খালি দৌড়ায়, খালি দৌড়ায়, খালি দৌড়ায়। আব্বা লক্ষ্য করেন, মনোযোগ অন্তরের কান লাগান না ভাই, কিছু না বাবা, বক্স তো এটি গ্যাট গুট ফাঁক ফুক করে মারবো হাতে, আমরা ডরাই না, আমি লগে আছি। কি আপনারা কি ভয় গেছেন? নাই না করলে হইতো না, কিছু করার না। আসলে এটা তো আজকাল যদি গ্যা করে উঠে তো স্বাভাবিক ডরাইবে। হ্যাঁ জানি তো, আমার বাজান আমার খুব ভালোবাসে, ভয় না। মরে তো একবারে গেছি মুর্শিদের কদমে, কথা কোন ঠিক কিনা? বায়াত হওয়া মানে কি মরে যাওয়া, মুর্শিদের নামে ফানা হওয়া। এই ফানা ফিল্লা, ফানা ফির শেখ, ফানা ফির রসুল, এগুলা বহু মৌলবীরা জানে না। তো মিডিয়ার কারণে তরিকতের আলোচনা করলে তো আর শরীয়তের মোল্লারা শরীয়তের রসুলকে মানে না, তরিকতে মানবে কি? কথা কন না এখন। আল্লাহ হাকিকত নবীর বলেছেন, কাদ জাআকুম মিনাল্লাহি নূর, আল্লাহর নূর থেকে আমি আমার বন্ধুকে সৃষ্টি করেছি, মিনাল্লাহি নূর। আল্লাহু আকবার কর। অথচ ওরা নূর মানে না। এদিকে আজকে যাওয়ার সময় নাই, সময় খুব শর্ট। এবার বাইজিদ বলে, আর কি প্রশ্ন আছে? তো বলো তো, পৃথিবীতে এমন একটি কবর আছে, ওই কবরটা কবরওয়ালাকে নিয়ে খালি দৌড়ায়, খালি দৌড়ায়, একসাথে কোন আল্লাহু আকবার। আমাকে সানখোলার আশেপাশে গ্রামে কি কবরওয়ালাকে কবর নিয়ে দৌড়ায়? কোন শুনু শুনছেন কবর দৌড়াইতে? যদি কবর দৌড়াইতে তো মানুষ তো কবরের আগে মরে যেত, কারণ মরা মানুষ যদি কবরতে উঠতে কারো করে ডাক দিত তো জায়গার মধ্যে ইষ্ট করে মরবো। কথা কেন? কোন জানাজার মধ্যে যদি মরা মানুষ দৌড় দেয় অথবা উঠে দাঁড়া, ইমাম সাহেব তো পায়খানা করবো করবো, লগে মুসল্লিরা জুতা মুতা থুইয়া দুই একটা ইষ্ট করে মরবো। কথা কন না কেন? অথচ গাউসে পাক বরফির আব্দুল কাদের জিলানী আল গিলানী উমা গোমা, ওনার চাচা একটা জানাজার সামনে লাশকে সামনে রেখা মুসল্লিদের সামনে কথা বলতেছে। কি কথা বলতেছে? যে মাইয়াত একটু পরে চলে যাবে, মাইয়াত যখন চলে যাবে এই মাইয়াতের জন্য আপনারা একটু দোয়া করবেন, ওর প্রতি কেউ রাগ করবেন না, ওর প্রতি কেউ রাগ রাখবেন না। কথাটা বলার পরে গাউসবাগ এদিক দিয়ে এসে দেখতেছে চাচা দাঁড়াইয়া দাঁড়ায় বক্তব্য দেয় আর ওনার ঘাম বাইর হইতেছে। গাউসবাগের সহ্য না হইয়া গাউসবাগ ওই লাশটার পায়ের মধ্যে গুতা দিয়া কয়, কুম্বি ইজনিল্লাহ, আল্লাহু আকবার কর, এই মরা মানুষ তুই খাড়াই যা। এটা মরা মানুষ কাফন লইয়া দাঁড়াইয়া গেছে, চিল্লা এখন আল্লাহু আকবার। ও আল্লাহ গো, দাঁড়াইতে দেরি, গাউসে পাকের চাচা দৌড়ানি দিছে, পাগলা তুই করলি কি, কিরে করলি, মরা মানুষের আবার জিন্দা বানাইলি কি লেখাওয়া, তোরে আমি দেখাইতেছি। গাউসে পাক দৌড় দিছে, সাইকুর জায়গা দৌড়াইয়া গেছে। খোদার কসম যতগুলা কবর নিচে মাটি ছিল সবগুলা উঠাইয়া হুজুরের পিছে দৌড়াইতেছে। এবার চাচা দাঁড়ায় গেছে, লক্ষণ তো বালা না, তারা যত দৌড়ায় অত কবরওয়ালা খালি উড়ি দৌড়াইতেছে, তারা আর দৌড়ানো যেত না, দাঁড়ায় গেছে। গাউসবাগ পিছনের দিকে তাকায় কয়, চাচা আপনি আমার দৌড়ান না কেন, আর একটু দৌড়ান, আর একটু দৌড়ান, যদি দৌড়াইতে দৌড়াইতে আপনি আমারে মদিনা নিয়ে যান, আজকে আমি মদিনা উলা ও মদিনাওয়ালারে উঠাইয়া আমি আপনারে দেখাইয়া দিওয়া।
তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, পীরজাদা মুফতি আমজাদ হোসেন জালালী সাহেব।
বাজান খুব খেয়াল করবেন। এবার বাইজিদ বলে, তোমরা রেডি হও, আমার প্রশ্নটা করবো। আর বলছো কোন কবর, যেই কবরওয়ালা কবরওয়ালা কবরকে দিয়া দৌড়া, এটা কোন কবর? এবার বাইজিদ কয়, আসো আল্লাহ দেখেন বাবারে, ও বন্ধুরা আমার, মনোযোগ আর প্রেম নিয়ে কথাগুলো শুনবেন, কারণ নবীর মহাব্বতে প্লিজ বাবা তোমরা কথা বলো না, কথা বললে আলোচনার ডিস্টার্ব হয় বাবা। আমার আল্লাহ সৃষ্টি কইরা দেখেন মাছের পেটে ইউনুস আলাইহিস সালামকে আল্লাহ মাছটা গিলেছেন, ওই মাছটার আরেকটা মাছে খেয়েছেন, খাওয়ার পরে মাছটা সারা সাগরে দৌড়াইছে, কবরটা ছিল ভিতরে, চিল্লে এখন আল্লাহু আকবার। এবার বলে ওই কবর ইউনুস আলাইহিস সালাম রে লইয়া মাছে দৌড়াইছে, চল্লিশ দিন পর্যন্ত দৌড়াইছে মাছে, লেকিন মাছের পেটের ভিতরে ইউনুস নবীর মাছে হজম করতে পারে না। ওরে আল্লাহ তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না, মাওলা রে তোর লীলা খেলা কেউ বোঝে জোরে আল্লাহ রে তোর লীলা খেলা কেউ বোঝে কেউ। ইউনুস নবী মাছের পেটে ছিলেন যখন দরিয়াতে, ইউনুস নবী মাছের পেটে ছিলেন যখন দরিয়াতে, মাছের পেটে ইউনুস নবী হজম কেন হইল না? বল মাছের পেটে ইউনুস নবী হজম কেন হইল না? আল্লাহ তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না, মাওলা রে তোর লীলা খেলা।